Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি বাংলা মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে পর্ণমোচী। এটি 2018 সালে ছবিটি মুক্তি পায়, যা বয়সন্ধিকালের কৌতূহল, সমাজের দ্বিচারিতা এবং মানবিক সম্পর্কের জটিলতা নিয়ে নির্মিত। পরিচালক কৌশিক কর এই ছবিতে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মানসিকতা ও তাদের গোপন প্রবৃত্তি তুলে ধরেছেন। প্রধান চরিত্রে যারা যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন অনল, একজন কিশোর যে বয়সন্ধিকালের স্বাভাবিক কৌতূহল ও যৌনতা নিয়ে মনের মধ্যে দ্বন্দ্বে ভুগছে। অনলের বাবা একজন সংবেদনশীল ব্যক্তি, যিনি ছেলের মানসিক পরিবর্তনগুলো বুঝতে চেষ্টা করেন এবং তাকে সঠিক পথে পরিচালনা করতে চান। পুলিশ ইন্সপেক্টর মিস্টার ঘোষ সমাজের রক্ষক হলেও ব্যক্তিগত জীবনে স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক তেমন সুখকর নয়, যা সমাজের দ্বিচারিতা প্রকাশ করে। স্কুল শিক্ষকগণ যারা বাহ্যিকভাবে নৈতিকতার শিক্ষা দেয় কিন্তু ব্যক্তিগত জীবনে তার বিপরীত আচরণ করে। অনল একজন কিশোর যে বয়সন্ধিকালের স্বাভাবিক কৌতূহল নিয়ে পর্নোগ্রাফির দিকে আকৃষ্ট হয়। স্কুলে পর্নোগ্রাফি দেখার সময় সে ধরা পড়ে, যা তাকে এবং তার পরিবারের বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। তার বাবা এই পরিস্থিতিতে ছেলের পাশে দাঁড়িয়ে তাকে সমর্থন করেন এবং বুঝতে চেষ্টা করেন। এদিকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেমন পুলিশ ইন্সপেক্টর ও স্কুল শিক্ষকগণ বাহ্যিকভাবে নৈতিকতার কথা বললেও তাদের ব্যক্তিগত জীবনে ভিন্ন আচরণ প্রকাশ পায়। পর্ণমোচী চলচ্চিত্রটি সমাজের দ্বিচারিতা, বয়সন্ধিকালের কৌতূহল এবং পারিবারিক সম্পর্কের গুরুত্বকে তুলে ধরে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি মানুষের জীবনের গোপন অধ্যায় থাকে এবং সেই গোপনীয়তাকে সম্মান করা উচিত। চলচ্চিত্রের শেষে অনলের বাবা তাকে পর্ণমোচী শব্দের অর্থ বোঝান, যা একটি গাছের পুরনো পাতা ঝরে নতুন পাতা গজানোর প্রতীক। এটি নতুন সূচনা পরিবর্তনের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে। এখানে প্রধানত এই মুভিতে প্রধানত অনল একজন টিনেজার্স যে যৌনতা সম্পর্কে কৌতূহল হয়ে ওঠে এবং ধীরে ধীরে পর্নোগ্রাফির প্রতি আসক্ত হয়। এই কৌতূহল তাকে একদিকে যেমন আনন্দ দেয়, অন্যদিকে অপরাধবোধও যোগায়। একদিন স্কুলে সে বন্ধুদের সঙ্গে এরকম একটি কুকীর্তি করতে গিয়ে ধরা পড়ে এবং স্কুল কর্তৃপক্ষ ঘটনাটাকে গুরুতর অপরাধ হিসেবে দেখে এবং তার অভিভাবককে ডেকে পাঠায়। মা বা এই পরিস্থিতিতে সময় চরম লজ্জিত হন। বিশেষত তার মা বিষয়টিকে বড় ধরনের ভুল হিসাবে দেখেন এবং সমাজ কী বলবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন। অনলের বাবা এই বিষয়টিকে অন্যভাবে দেখেন। তিনি মনে করেন বয়সন্ধিকালের কিশোরদের মধ্যে যৌনতা একটি কৌতূহল থাকা স্বাভাবিক। তিনি ছেলের পাশে দাঁড়িয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন যে এটি অন্যায় কিছু নয়, তবে বিষয়টি সম্পর্কে সচেতনতা থাকা জরুরি। যদিও সমাজের বড়রা নৈতিকতার বড় বড় কথা বলেন, বাস্তবে তাদের অনেকেরই গোপন নানা অনৈতিক কাজে লিপ্ত থাকেন। অনলের স্কুলের শিক্ষকরা একদিকে শিক্ষার্থীদের শাস্তি দেন, অন্যদিকে নিজেরাই লুকিয়ে নানা অনৈতিক কাজকর্মে লিপ্ত থাকেন। অন্যদিকে ইন্সপেক্টর ঘোষ চরিত্রটি দ্বিচারিতার অন্যতম উদাহরণ। তিনি বাহ্যিকভাবে সমাজের নৈতিকতা রক্ষার কথা বলেন, কিন্তু ব্যক্তিগতভাবে জীবনের সুখ নয়। তিনি নিষিদ্ধ বিষয়গুলির প্রতি আসক্ত এবং যৌনতা থেকে মদ্যপান সমস্ত কিছু করে থাকেন। সব মিলিয়ে এখানে বয়সন্ধির নিয়ে মুভিটি রচনা করা হয়েছে।